কমলালেবুর খোসাটা আমরা কিন্তু ফেলে দিই, তো কমলালেবুর খোসা ফেলে না দিয়ে আপনারা এইভাবে সহজেই কিভাবে ক্যান্ডি বানিয়ে নিতে পারেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আমি এখানে ক্যান্ডি বানানোর জন্য যে খোসাটা আমরা ফেলে দিই সেই খোসাটা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এই খোসাটাকে ভালো করে আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে জল নিয়ে খোসাগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে আমি দশ থেকে পনেরো মিনিট ধরে কিন্তু খোসাটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি খোসাটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন খোসাটা অনেক নরম হয়ে গেছে। এবার আমি জলটা ছেঁকে একটু ঠান্ডা করে নেব। দেখুন এখানে খোসাগুলো কিন্তু আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এইভাবে একটা খোসা আমি নিয়ে নেব আর একটা ছুরি দিয়ে ওই উপরের যে সাদা অংশটা আছে সেটা আমি এইভাবে আস্তে আস্তে এটাকে ছাড়িয়ে নেব। যেহেতু এটা এখন নরম হয়ে গেছে তার জন্য কিন্তু এই সাদা অংশটা খুব সহজেই উঠে যাবে। তো এইভাবে আমি খোসা থেকে সাদা অংশটাকে আগে উঠিয়ে নেব। এবার আমি এইভাবে একটু কেটে নেব আর সাইডে যে এক্সট্রা অংশগুলো আছে সেগুলোকে এইভাবে কেটে বাদ দিয়ে দেব, ওগুলো কিন্তু আমি তৈরি করব না। এবার আমি যে অংশটা ভালোভাবে রয়েছে সেটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি একটু সাইজ করে, যাতে দেখতে বেশ ভালো লাগে। ছোট বড় যে কোনো সাইজ হয়ে হবে, এতে কোনো অসুবিধা নেই। দেখুন আমি এইভাবে তৈরি করে নিয়েছি। একইভাবে কিন্তু আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি এখানে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে একটা কমলা লেবুর রস দিয়ে দেব। এখানে একটা কমলা লেবুতে হাফ বাটি মতো রস হয়েছে, আর সে বাটি মেপে হাফ বাটি আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা যতক্ষণ না মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এই কমলা লেবুর সাথে চিনিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। এখানে যেহেতু আমি অল্প পরিমাণ দিয়েছি, আপনারা কিন্তু পরিমাণে বেশিও দিতে পারেন চিনিটা বা এই জুসটা। আমি এর মধ্যে এক চিমটে একটু লবণ দিয়ে নিয়েছি, দিয়ে আমি পাঁচ মিনিট ভালো করে জাল করে নিয়েছি। এবার যে কমলা লেবুর খোসাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি যে কমলা লেবুর জুসটা দিয়েছি, আপনারা এর পরিবর্তে কিন্তু জলটাও দিতে পারেন, তবে যদি কমলা লেবুর জুসটা দেওয়া হয় তাহলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। এবার আমি ঢাকা দিয়ে একদম লো আঁচে হতে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা আমি তুলে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু সম্পূর্ণ লো আঁচে হতে দিতে হবে। একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে আমি ততক্ষণ জাল করে নেব যতক্ষণ না চিনির যে রসটা আছে সেটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। দেখুন এটা আমি কমসে কম পনেরো মিনিটের জন্য জাল করে নিয়েছিলাম আর রসটা কিন্তু শুকিয়ে গেছে আর ক্যান্ডিগুলো কিন্তু ভালোভাবে তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো। পাঁচ মিনিট পর এইভাবে আমি একটা একটা করে তুলে একটা প্লেটের মধ্যে এইভাবে নামিয়ে নেব। আমি এই প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো কিছুর মধ্যে কিন্তু নামিয়ে নিতে পারেন।
আর এইভাবে নামাতে হবে যাতে একটার উপর একটা লেগে না থাকে, একটু আলাদা আলাদা করে এভাবে তুলে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুন্তি দিয়ে তুলতে অসুবিধা হচ্ছিল বলে আমি এখানে হাত দিয়ে তুলে নিয়েছি। সবগুলোকে আমি একইভাবে তুলে ভালোভাবে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি তিন থেকে চার ঘন্টা আমি এক রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ফ্যানের নিচেও এটাকে শুকিয়ে নিতে পারেন, তবে রোদে শুকালে খুব সহজে হয়ে যাবে আর বেশ ভালো লাগে দেখতে। আর দেখুন এটা কালারটা কত সুন্দর এসেছে, কোনো রকম কালার ছাড়াই। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এর ওপর দিয়ে আমি একটু চিনির গুঁড়ো এইভাবে দিয়ে দেবো, যাতে দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। কমলালেবুর খোসা ফেলে না দিয়ে আপনারা এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।